ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার বন্ধু ছিলেন। আর আল্লাহ রাসূল বলেন, যদি কাউকে বন্ধু বানাইতাম, বন্ধু বানাইছি বলেন না, যদি বলেন যে বন্ধু বানাইতাম, লাত্তাখাযতু আবা বকর খলিলা, তাহলে আমি আবু বকরকে আমার বন্ধু বানাইতাম। তাহলে আল্লাহর খলিল ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, আর রাসূলের খলিল ছিল কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন যে আল্লাহ, আপনার কুদরত দেখতে চাই, আপনার নিদর্শন দেখতে চাই। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে তিনটা জিনিস পছন্দ করি তার মধ্যে প্রথম নাম্বার জিনিস আন-নাজরু ইলা ওয়াজহিক, আমার কাছে পৃথিবীর মধ্যে সবচাইতে পছন্দনীয় বস্তু হলো ইয়া রাসূলুল্লাহ আপনার চেহারার দিকে তাকায় থাকা। সুবহানাল্লাহ। খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ আপনার কুদরত দেখব, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ আপনার রাসূলকে দেখব। আল্লাহ তাআলা একজনকে বললেন যাও নারে, আরেকজনকে বললেন যাও গারে। মহিউদ্দিন খান সাহেব তর্জমা করছেন। একজনকে বললেন যাও নারে, আরেকজনকে বললেন যাও গারে। নারে যেতে বলছেন মানে নার মানে আগুন, আর গার মানে গুহা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা কুদরত দেখতে চাইছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন কোথায়? আগুনে। একটা পশম পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের পড়ে নাই। ইয়ানা রুকুনি ইয়ানার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। কত বড় মুজিজা না? এবার দেখেন আমাদের রাসূলের মুজিজা। রাসূল একদিন বাসায় আসলেন, আসার পরে দেখতেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই যে রুটি বানানোর এটা কি খামির, খামির করতেছেন। রাসূল আসতে মেহমান নিয়ে আসছেন দুই তিনজন। রাসূল বললেন যে আয়েশা, একটা খামির আমার কাছে দাও। দিছে। রাসূল যখন দ্রুত খামিরটারে সুন্দর করে বেলে দিছেন, রুটি সাইজ করে দিছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা শুধু এটা খোলার উপরে দিবেন, এটা রুটি হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে যায় মেহমানের সাথে লম্বা সময় গল্প করতেছেন, এটা নাস্তা আসতেছে না। আল্লাহ রাসূল একটু ভিতরে গেলেন, যা বললেন যে কি ব্যাপার আয়েশা, এত দেরি তো হওয়ার কথা না, নাকি নিজের খিদে নিজে সব খাবার করে ফেলেছে? আমরা অনেক সময় বাসায় ঢুকি না, খাবার রেডি না থাকলে কি পরিমাণ মেজাজ দেখাই, খাবার একটু লবণ এদিক সেদিক হলে। এক বুজুর্গ স্বপ্নের মধ্যে ওনার শাগরেদ ওনাকে বলতেছে যে ওস্তাদ, আল্লাহ তাআলা আপনার সাথে কি আচরণ করছে? তো বলে যে, আমার তো কোনো আমলই নাই, আমি একদিন বাসায় ঢুকছি, বিবি খিচুড়ি রান্না করছিল, খিচুড়ির মধ্যে লবণ হয় নাই, কিন্তু আমি কিচ্ছু বলি নাই, খিচুড়িটা খেয়ে ফেলেছি, আল্লাহ ইউসিল আমাকে মাফ করে দিছে। অথচ আমরা তুচ্ছ একটা বিষয়কে নিয়ে কি পরিমাণ ঝগড়াঝাটি করি। আল্লাহ রাসূল ভিতরে গেলেন, মুসকে এসে বললেন আয়েশা এখনো রেডি হয়নি? তো বলে যে ইয়া রাসূলুল্লাহ, আটা যেগুলো আমি বেলছি, খামির যেগুলো আমি বানাইছি, সবগুলো রুটি হয়ে গেছে, আর যেটা আপনি বেলে দিছেন ওইটা এতক্ষণ ধরে আগুনের সর্বোচ্চ তাপ দিয়েও এটাকে আমি রুটি বানাতে পারতেছি না। আল্লাহ রাসূল বললেন আয়েশা, আমার হাতের ছোঁয়া যে রুটিতে লাগছে ওই রুটি দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুনও এটাকে রুটি গরম করতে পারবে না। রাসূলের হাতের ছোঁয়া।
তো ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ তাআলা আগুনকে ঠান্ডা করছেন, আর রসুলের হাত ছোঁয়া যেটাতে লাগছে ওটা পর্যন্ত আগুন স্পর্শ করতে পারে না। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বসা একটা দস্তরখান বিছানা, কিছু সাহাবী এসেছেন ওনার কাছে হাদিস শুনতে, হাদিস নেওয়ার জন্য। মালিক রাদিয়াল্লাহু বসা দস্তরখান, দস্তরখানের উপরে কিছু ময়লা ছিল, তো বললেন যে খানা দাও, খানা দিবে তো দস্তরখানটা তো পরিষ্কার করতে হবে, বাদি এসে পরিষ্কার করার জন্য আনাস বিন মালিক দস্তরখানটাকে গোল করে আগুনের মধ্যে ফেলাই দিলেন। আগুন জ্বলতেছে, আগুনের মধ্যে ফেলাই দিচ্ছে। কতক্ষণ পরে কাঠি দিয়া ওই দস্তরখানটা বের করছে, বের করে একটা ঝাড়া দিয়ে আনছে, একদম ফকফকা সাদা হয়ে গেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আনাস এই জাদু কোথা থেকে শিখলেন? তো বলে যে এটা জাদু না, এই দস্তরখানে রাসূলের হাতের ছোঁয়া লাগছে, এই দস্তর আগুন জ্বালানোর মতো কোনো ক্ষমতা নেই। ওই রাসূলের সুন্নত যদি আপনার বডির মধ্যে থাকে তো বলেন জাহান্নাম আপনাকে জ্বালাবে তো জ্বালাবে কি করে? আজকে চুলের কাটিং যখন দিতে যান, হ্যাঁ, এটাকে কি বলে, ক্যাটালগ। ক্যাটালগে কি কোন আলেমের ছবি থাকে, ইমাম সাহেবের ছবি থাকে? কার স্টাইলে চুল কাটতেছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত সমস্ত মানব জাতির নবী হিসাবে আসছেন, তাহলে ওনার চাইতে সুন্দর কে হতে পারে? আপনি কিসের খানকে অনুসরণ করতেছেন? কোন খান? এই খানের কোন খাওয়া আছে? এই খান আপনাকে দুনিয়ার আগুন থেকে বাঁচাতে পারবে? জাহান্নামের আগুন তো দূরের কথা। আল্লাহ রাসূল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতু শাহীদ। এই ফিতনা ফাসাদের জামানায় কেউ যদি আমার একটা সুন্নতকে আঁকড়ে ধরে, একটা সুন্নত, চুল সুন্নত তরিকা কাটলে কি হবে? আমি বলি ওই সুন্নত তরিকায় শুধু একবার চুল কাটেন, এই উসিলে আল্লাহ তাআলা আপনার জাহান্নাম থেকে হেফাজত করে দিবেন। রাসূল বলেন, কেউ যদি একটা সুন্নতকে আঁকড়ে ধরে, একটা সুন্নত, 10টা না, একটাকে আঁকড়ে ধরে, আল্লাহ তাআলা তাকে 100 শহীদের মর্যাদা দান করবেন। শহীদ মানে যে বিনা হিসাবে জান্নাতে। শহীদ মানে মান নাবিয়্যিন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা ওয়া সালিহিন। শহীদরা কাদের সাথে থাকবে? নবীদের সাথে থাকবে।